আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। সবার প্রথমে কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু উষ্ণ গরম হলে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার পটলটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে কেটে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দেব। ফাইনালি আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য আমি এখানে ব্যবহার করছি সামান্য লবণ, অল্প একটু হলুদ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ মশলাটাকে নাড়তে থাকব। এরপরে দিয়ে দেব দু চামচ টক দই। এবার ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব দু গ্লাস মতো গরম জল। পটলের ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এরপরে মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট কুক করে নেব। নামানোর আগে দিয়ে দেব গরম মশলা গুঁড়া। তাহলে আর দেরি কেন, ঝটপট তাহলে আর দেরি কেন, ঝটপট বানিয়ে নিন অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।